রাতারাতি ধনী হওয়ার জন্যে, রাতারাতি গাইবী ধন সম্পদ অর্জন করার জন্যে আল্লাহ তাআলার শিখানো ছোট্ট একটি পাওয়ারফুল আমল যদি আপনারা করতে পারেন, এই আমল অবশ্যই আপনি মাগরিব এবং ফজরের নামাজের পরে করবেন। এই আমল করলে আল্লাহ তাআলা ওয়াদা করে বলেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, আপনি আমল করতে দেরি হবে, আপনার পরিবার সংসারে যদি অশান্তি থেকে থাকে, পরিবার নিয়ে আপনি ঝামেলার মধ্যে পড়ে থাকেন, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে থাকেন, হয়রানির মধ্যে পড়ে থাকেন, দুশ্চিন্তার মধ্যে পড়ে থাকেন, অভাব অনটনের মধ্যে আপনি পড়ে থাকেন, এই আমল করবেন, সাথে সাথে আল্লাহ তাআলা আপনার রিজিকের দরজা খুলে দিবে, চতুর্দিক থেকে গাইবি রিজিকের ব্যবস্থা করে দিবে। প্রত্যেকটা কাজেই আল্লাহ তাআলা আপনার বরকত দান করবে। ভিন্ন নিয়মে আমলটি করতে হবে, খুব মনোযোগ দিয়া। এই জন্য আমি অনুরোধ করে আপনাদেরকে বলবো, আজকের এই ভিডিওটা সামান্য পরিমাণ স্কিপ করে দেখলেও কিন্তু আপনি আমলটা শিখতে পারবেন না। ভিন্ন নিয়মে আল্লাহ তাআলার গুণবাচক কয়েকটি সিফতি নামের আমল আজকে আমি আপনাদেরকে একদম পানির মতো সহজ করে শেখাবো। খুব মনোযোগ দিয়া ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে আল্লাহ তাআলার প্রেম আর ভালোবাসা, নবীজির প্রেম আর ভালোবাসা অন্তরে নিয়ে আমলটা করবেন। আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু না হয়ে আমলগুলো করলে আমল কিন্তু কবুল হয় না। অনেকেই কিন্তু বলে, হুজুর আমল তো করছি, আমল তো কবুল হচ্ছে না। আপনার আমল কিভাবে কবুল হবে? অবশ্যই আপনাকে আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে আমল করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে যেরকম ভাবে আমল করতে বলেছিলেন, আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে একনিষ্ঠতার সাথে সেরকম ভাবে আপনাকে আমল করতে হবে। তাহলেই তো আপনার কপাল খুলে যাবে, আল্লাহ তাআলা আপনার আমল কবুল করবে, আপনার পরিবার সংসার থেকে অভাব অনটন দূরীভূত করে দিবে, আপনার থেকে টেনশন, দুশ্চিন্তা, হতাশা দূরীভূত করে দিবে, পরিবারের শান্তির ব্যবস্থা করবে। শান্তি একমাত্র আসে নবীজির শেখানো আমলের মাধ্যমে, এছাড়া কিন্তু ভিন্ন কোনো ভাবে শান্তি আপনি পরিবারে আনতে পারবেন না। মনে করছেন চাকরি করে, ব্যবসা করে লাখ লাখ টাকা ইনকাম করছেন, টাকাগুলো আপনার থেকে যাবে? কখনো নয়। একদিক দিয়ে ইনকাম করবেন, অন্য দিক দিয়ে শেষ হয়ে যাবে। অনেক মুসিবত চতুর্দিক থেকে আপনার পরিবারের মধ্যে নেমে আসবে, আপনি টেরও পাবেন না কোন দিক দিয়ে আপনার টাকাগুলো শেষ হয়ে যাচ্ছে, আপনি দিন দিন ফকির হয়ে যাচ্ছেন। এই জন্যে রাতারাতি ধনী হওয়ার জন্যে, দ্রুত ধনী হওয়ার জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো আল্লাহ তাআলার গুণবাচক কয়েকটি সিফতি নামের জিকির ভিন্নভাবে কিভাবে করবেন, খুব মনোযোগ দিয়া আমলটা শিখ। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক নামগুলোর যে এত পাওয়ার, যদি আপনি জানতেন, উঠতে বসতে চলতে ফিরতে সদা সর্বদাই আপনি আমলগুলো করতেন। আল্লাহ তাআলার গুণবাচক নামের ব্যাপারে আল্লাহ তাআলা নিজেই কিন্তু সূরা আরাফের মধ্যে বলে দিয়েছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার অনেক সুন্দর সুন্দর নাম রয়েছে, এই সমস্ত সুন্দর সুন্দর নামের দ্বারা যদি আমাকে ডাকতে পারো, আমি আল্লাহ সাথে সাথে উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকলে সাথে সাথে আমি তোমাদের ডাকে সাড়া দিব। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহ রাব্বুল আলামিনকে আপনি যত স্মরণ করবেন, যত আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করবেন, তত কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আপনার সম্পর্ক হয়ে যাবে। আর আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যদি আপনার সম্পর্ক হয়ে যায়, দুনিয়াতেও আপনার কপাল খুলে যাবে, আখিরাতেও মৃত্যুর পরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবে। আল্লাহু আকবার। এই জন্যে প্রিয় দিনী ভাই এবং বোন, দুনিয়াতে শান্তি অর্জন করার জন্যে, পরকালের শান্তির জন্যে, পরিবার সংসার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, দুশ্চিন্তা, টেনশন দূরীভূত করার জন্যে আসুন আমরা আমলটা কিভাবে করব শিখে নিই। সর্বপ্রথম একুশ বার একটি দুরুদ শরীফের আমল করতে হবে। ছোট্ট একটি নবীজির শিখানো দুরুদ একুশ বার পাঠ করবেন। আমি পাঠ করাইয়া দিচ্ছি, খুব মনোযোগ দিয়া সহি শুদ্ধ উচ্চারণটা কয়েকবার পাঠ করে আপনারা শিখে নিন। মাগরিব এবং ফজরের পরে অবশ্যই কিন্তু আপনি চক্ষুগুলো বন্ধ করে আমলটা করবেন, খুব মনোযোগ দিয়া। সহি শুদ্ধ উচ্চারণটা শিখে রাখুন দরুদ শরীফটার। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। আল্লাহু আকবার। এই দুরূদ শরীফের আমল একুশ বার করার পরে ভিন্ন নিয়মে আল্লাহ তাআলার গুণবাচক পাঁচটি সিফতি নামের জিকির পাঁচবার করে পড়বেন। আমি পাঠ করাইয়া দিচ্ছি, খুব মনোযোগ দিয়া আপনারা জিকিরগুলো সহি শুদ্ধ উচ্চারণটা শিখে রাখুন। যখন করবেন জিকিরগুলো মনে মনে কিন্তু আপনাকে বলতে হবে, আল্লাহ পরিবার সংসার নিয়ে অভাবের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা টেনশন আর দুশ্চিন্তার মধ্যে পড়ে আছি, অবশ্যই তুমি আমার পরিবার সংসার থেকে অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা যত ধরনের আসমানি মুসিবত জমিনি মুসিবতের মধ্যে পড়ে আছি সবগুলো দূরীভূত করে আমার পরিবারে তুমি শান্তির ব্যবস্থা করে দাও। এরকমভাবে সর্বপ্রথম আপনি যেই নামের জিকিরটা করবেন খুব মনোযোগ দিয়া শিখে রাখুন। ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ। সর্বপ্রথম এই নামের জিকির এরকম ভাবে করতে হবে। এরপরে দুই নম্বরে ইয়া ওয়াহাবু ইয়া আল্লাহ, ইয়া ওয়াহাবু ইয়া আল্লাহ, ইয়া ওয়াহাবু ইয়া আল্লাহ, ইয়া ওয়াহাবু ইয়া আল্লাহ, ইয়া ওয়াহাবু ইয়া আল্লাহ। জিকিরগুলো প্রত্যেকটা জিকির পাঁচবার করে এরকম করতে হবে। এরপরে তিন নম্বরে ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। তিন নম্বর। এরপরে চতুর্থ নম্বরে খুব মনোযোগ দিয়ে আপনাদেরকে জিকিরগুলো করতে হবে। চতুর্থ নম্বরে ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ। এরপরে সর্বশেষে পঞ্চম নম্বরে যে জিকিরটা করবেন সেটাকে ইসমে আজম বলা হয়। ইসমে আজম কিন্তু পড়লে মনের আশা পূরণ হয়ে যায়। আপনার মনে যত কঠিন কঠিন আশা আপনি করে রেখেছেন, যেগুলো আপনার জন্য করাটা সম্ভব নয়, আপনার এই সমস্ত অপূর্ণ আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবে ইসমে আজমের নামের বিনিময়ে। ইসমে আজম এত পাওয়ারফুল, যদি আপনি জানতেন উঠতে বসতে চলতে ফিরতে সদা সর্বদাই আপনি ইসমে আজমের আমল করতেন। আল্লাহু আকবার। খুব পাওয়ারফুল ইসমে আজমের একটি দোয়া পাঁচবার এরকম ভাবে জিকির করবেন। আমার সাথে সাথে সহি শুদ্ধ উচ্চারণটা শিখে রাখুন। ইয়া হাই ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। সর্বশেষে আবারও একুশ বার দুরূদ শরীফটা পাঠ করবেন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। আপনি অবশ্যই আমলটা মাগরিব এবং ফজরের পরে করবেন। আমল শেষে সংক্ষিপ্ত মোনাজাত এরকম ভাবে আপনাকে করতে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে, আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনের যৌবনের যত কঠিন কঠিন গুনাহ আমি করে ফেলেছি, সমস্ত গুনাহগুলো থেকে তওবা করছি, আর জীবনে কোনোদিন গুনাহের কাজে লিপ্ত হব না। আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। আল্লাহ অভাবের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা দুশ্চিন্তা পেরেশানিতে পড়ে আছি, সমস্ত দুশ্চিন্তা পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা দূরীভূত করে আমার পরিবারের শান্তির ব্যবস্থা করে দাও। কামাই রোজগার করছি, বরকত পাচ্ছি না, লাখ লাখ টাকা ইনকাম করছি, বরকত পাচ্ছি না, একদিক দিয়া কামাই করে আনি আর একদিক দিয়া শেষ হয়ে যায়। চাকরি করে চাকরির টাকা পয়সার মধ্যে বরকত পাচ্ছি না, ব্যবসা বাণিজ্য করে টাকা পয়সা ইনকাম করছি, বরকত পাচ্ছি না। তুমি আমার এই কামাই রোজগারে বরকত দান করো, চতুর্দিক থেকে রিজিকের দরজা খুলে দাও। তুমি তো বলেছো তোমার নিকট দোয়া করলে তুমি দোয়া ফিরাইয়া দাও না, উদউনি আস্তাজিব লাকুম, আমি তোমার নিকট দোয়া করছি, অবশ্যই তুমি আমার মনের যত কঠিন কঠিন অপূর্ণ আশা রয়েছে সমস্ত অপূর্ণ আশাগুলো পূরণ করে দাও। এরপরে সর্বশেষে এই দোয়াটা পড়ে মোনাজাত শেষ করে দিবেন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মাগরিব এবং ফজরের নামাজটা আদায় করার পরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে ভিন্ন নিয়মে আল্লাহ তাআলার গুণবাচক সিফতি নামের জিকিরগুলো অবশ্যই কিন্তু আপনি করবেন, পরিবার সংসারে শান্তি আনার জন্যে, পরকালে মুক্তি পাওয়ার জন্যে। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো আল্লাহ তাআলার গুণবাচক এই পাওয়ারফুল জিকিরগুলো ভিন্ন নিয়মে মাগরিব এবং ফজরের পরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে করার তৌফিক দান করো, আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেলটা কিন্তু আপনাদের উদ্দেশ্যেই খোলা হয়েছে। অবশ্যই এরকম গুরুত্বপূর্ণ আমলের ভিডিও পেতে আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন এবং প্রতিদিন যে সমস্ত ভিডিওগুলো আপলোড হয় এগুলো দেখবেন, আমলগুলো করবেন, আমলগুলো শিখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।